আজ কার্তিক পুজো আর ছেলের পুজো বলে কথা, তাই উঠেই সকাল সকাল লেগে পড়েছি কাজে, একটুও দেরি করা যাবে না। আর আমি উঠে বাসি মুখ টুক ধুয়ে ওপরের বিছানা টিছানা তুলে ছাদ, গোটা ঘর, সিঁড়ি ঘর সব ঝাড় দিয়ে নিচে চলে এসেছি। নিচের বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে মুছে নেব, ওপরের ঘরটা তো পিসি এসে মুছে নেবে। ভাবলাম হয়তো মুছবো না, কিন্তু কালকেই মুছেছি, কিন্তু ভাবলাম যে না, আজকে যেহেতু নিচেই রান্না বান্না আর ভোগ রান্না হবে, খাওয়া দাওয়াও হবে, তাই জন্য ভাবলাম হিসেব মতো তো কাল মুছলে আজ বাসিই হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে যতই কষ্ট হোক একটুখানি মুছেই নিই। কারণ হচ্ছে ছেলে, কার্তিক ঠাকুর তো ছেলের মতোই, আর এইটুকু তো করাই যায় মা হিসেবে, তাই যেরকম ভাবা সেরকমই কাজ। তাই ঝাঁট দিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে যেহেতু উপোস করেছি, সকালবেলা উঠে শুধুমাত্র লিকার চা খেয়েছি। আমার সাথে সাথে আমার বর আর আমার শাশুড়ি মা, মানে আমার মামুনি, তারাও উপোস করেছে, তারা চা বিস্কুট খেয়েছে। আমি একেবারেই শুধু চা খেয়েছি, বিস্কুটটাও খাইনি। তো এখানে আমি মুছে টুছে নিয়ে তারপর যা বাসি জামা কাপড় আছে সবটা কাচতে দিয়ে দেবো। পুজো তো, তাই বাসি টাসি না রেখে ফেলে রাখাই ভালো। আর তাছাড়াও এমনি লোকজন আসবে, তো বাসি জামা কাপড় এদিক ওদিক পড়ে থাকলে সেই জিনিসটা দেখতেও ভালো লাগে না। তাই এখানে আমি বাসি জামা কাপড় দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম না যে আগের ভিডিওতে যে আমার বাড়িতে কে আসবে, তারাও দেখাচ্ছি। এই দেখো আমার বাপের বাড়ির লোকজন, খুব মজা হচ্ছে, এবার ওরা এসে গেছে। আর এখানে আমার মা, বাবা, দিদি, জামাইবাবু, দুটো বোনপো সবাই এসে গেছে। এসে একটু গল্প টল্প করে নিয়েছি। তারপরে ও মামুনি আমি সবাই মিলে একটুখানি ছাতুর শরবত খেয়ে নিই। তারপরে আমি একটুখানি স্নান করে বাসি জামা ছেড়ে ভালো কাঁচা নাইটি পরে তারপরে চলে এসেছি ওপরে। এবার ঠাকুরের কাজে আমি একটু হাত দেবো। তো এখানে ঠাকুরের বাসনগুলো ও পেরে দিয়ে গেছিলো, তো পেরে টেরে দেওয়ার পর আমি ওগুলো ভালোভাবে ধুয়ে বা ওগুলো মুছে তারপর রোদে দিই, কারণ ওদের যেন দাগ না পড়ে। তারপরে এখানে কথা বলতে বলতে সবার সাথে খেলা করতে করতে আমি ঠাকুর ঘরটা মুছে নিই, মুছে চান করতে চলে যাব। কারণ হচ্ছে যতক্ষণ না চান টান করবো ততক্ষণ ঠাকুরের যে মেন দশকর্ম বা জিনিসপত্র সেগুলো তো ছুঁতে পারবো না, মানে মাথায় স্নান না করা অবধি। তো আমি এখানে এবার স্নান করতে চলে যাব। তার মাঝে ওইদিকে সবজি বাজার বলো, দশকর্মার বাজার বলো, যাবতীয় যা বাজার সবটা আমার বাবা, আমার জামাইবাবু আর হচ্ছে ও মিলে সবটা করেছে। আর এদিকে সকালে রান্নার দিকে ছিল হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি, আমার মা, আর এদিক থেকে আমার শাশুড়ি মা, সবাই মিলে রান্না বান্না করে নিয়েছে। আর ঠাকুরের এদিকে আমি আর আমার দিদি মিলে হাতে পাতে দুজন মিলে করেছি। আর রাতের রান্নার দিকে আমার মামা, মানে আমার মামা বলতে মামা শ্বশুর, তিনি সবটা আয়োজন করেছেন। মানে ওই দিকটা আমাকে, মানে আমাদের কাউকে হিসেব মতো দেখতে হয়নি, সব কিছু সব কিছু আনা, সবজি ওখানে মানে ওখানে কী কী রান্না হবে সেসব কিনে আগে থেকে রেখে দেওয়া, ওখানের পরিবেশন থেকে আরম্ভ করে রান্না অবধি থাকা, রান্নাটা করা, রাঁধুনির সাথে সাথে সবটা সাহায্য করা, মানে সবটা। তো এরা না থাকলে হয়তো পুজোটা কোনোভাবেই আমরা দুজন মিলে ওদরাতে পারতাম না।
মানে এরা আছিল বলেই হয়তো সবটা হয়ে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি রেডি হয়ে গেছি। আর দেখো ওরা কার্তিকের জন্য বোম, চকলেট এসব কিনে এনেছে, তাই দেখাচ্ছিলো তোমাদেরকেও, তাই একটু দেখিয়ে নিলাম। তো এবারে আমি একবারে রেডি হয়ে নিচ্ছি চান টান করে, কারণ হচ্ছে এরপর আমি জোগাড় করবো, পায়েস রান্না করব, তাই এবার লোকজন আসতে শুরু করে দেবে, তাই কখন আবার রেডি হতে পারবো ভালোভাবে, তাই ওর জন্য ভাবলাম একবারই রেডিটা হয়ে সব কিছু করি। তো এখানে রেডি ফেডি হয়ে আমি দেখো উপরে চলে এসেছি। আর কার্তিককে আমি এখানে বসিয়ে দিয়েছি সিংহাসনের উপরে, মানে ওইটার উপরে যেটা বলে চৌকি। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এখানে আমি ঘটের ওপরে আর ডাবের ওপরে স্বস্তিক চিহ্ন এঁকে দুজন মিলে একসাথে ডাবটা বসিয়ে দিলাম। তারপর ফল টল কেটে নিলাম, কেটে ফেটে সবটা নিয়ে জোগাড় সব কিছু রেডি করে আমি আর দিদি মিলে তারপর চলে আসি নিচে। এখানে দিদি এদিকে রেডি হতে থাকে, মা দিদি সবাই রেডি হতে থাকে, আর এদিকে আমি পায়েসটা বসিয়ে দিই। মা দিদিরই দেখিয়ে দিয়েছে, সবাই মিলিয়ে আমাকে বলে দিয়েছে আমার দিদা শাশুড়ি মামনি, যে কারণ আমি প্রথমবার করছি কীভাবে কতটা করবো, আর কিন্তু করেছি সবটা নিজেই, মানে পুরো পায়েসটা নিজে হাতে, আর খেতে খুব সুন্দর হয়েছিলো সবাই বলেছে। তো এখানে পায়েস আমি করে তারপরে নিয়ে মিষ্টি প্রসাদ নিয়ে ওখানে দেখতেই পেলে পোলাও টোলাও সব কিছু জোগাড় যন্ত্র করে এখানে তারই মধ্যে ব্রাহ্মণ এসে গেছিলো। ব্রাহ্মণ বড্ড তাড়াহুড়ো করছিল, সবটা হুটোপাটির মধ্যে হয়েছে বলে ভালোভাবে সব ক্লিপটা নিতেই পারছি না। তোমরা সবাই হয়তো বুঝতেই পারো যে পুজো বাড়িতে হলে আর এত জোগাড় যন্ত্রভাবে হলে প্রথমবার হলে কতটা দায়িত্ব পড়ে যায়। তো যেটুকু পেরেছি সেটুকু নেওয়ার চেষ্টা করেছি। তো এখানে পুজো আরতি সব কিছু কমপ্লিট, সবাই লোকজন এসে গেছিলো, সবাই বাইরে ছিল, যেহেতু ও আর আমি মা বাবা তাই ভেতরটাতে বসেছিলাম।
তা সব কিছু আরতি ফারতি সব কিছু হয়ে যাওয়ার পরে এখানে হোমও শুরু হয়ে গেছে। আর পুজো শেষ হতে হতে প্রায় আটটা থেকে বসার পর নটা দশ পনেরো কুড়ি বেজে গেছিলো পুজো শেষ হতে হতে।
তো এখানে এই যে হোমও হয়ে গেল, হোম টোম হওয়ার পরে একটুখানি ঠাকুরকে খেতে টেতে দিয়ে তারপরে বেরিয়ে তার সামনে যেহেতু ছেলে তো বোম ফোটাতে ভালো লাগবে, তার সামনে আমরা একটু বোম ফোম ফুটিয়ে নিচ্ছিলাম। তারপর সবাইকে প্রসাদ তোসাদ দিয়ে দিই, তারপর চলে আসি নিচে খাবারের জায়গায়। আর এখানে অনেকজনের খাবার প্রায় হয়ে গেছে, মামা সবটা হ্যান্ডেল করে নিয়েছে। তো এখানে পোলাও, আলুর দম, কাশ্মীরি আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এইটুকুই ব্যবস্থা করেছিলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।
কটা বাজে রাত? তাই
কটা বাজছে? বলে কি হবে, এমনি বলিস না।
না, আমি তো বলি না, তাই তো তাই তো।
তাহলে?
রাত্রি একটাই খাওয়া দাওয়া হলো, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো মোটামুটি আজকের মতো, কালকে তো আবারও আছে। তো এবার এই যে ফ্রেশ হবো, বিছানা করে রেখে দিয়েছি অলরেডি। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই, গুড নাইট।